বিজেপির পক্ষ থেকে কাকদ্বীপে এসপি অফিস বিক্ষোভ অভিযান। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip কালীনগর লট নম্বর আট জেটি ঘাটের কাছে অবস্থিত সুন্দরবন পুলিশ জেলার এসপি অফিসে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ অভিযান। মূলত মুর্শিদাবাদের হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদেই বিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচি শুরু হয় কাকদ্বীপ চৌরাস্তা মোড় থেকে এসপি অফিসের দিকে। এসপি অফিসে পৌঁছানোর আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল এবং বাস দিয়ে ব্যারিকেডও করে দেন পুলিশ প্রশাসন। এই বিক্ষোভ অভিযানে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নরেন্দ্র সুন্দর লাল এবং উপস্থিত ছিলেন বিজেপির আরও অন্যান্য নেতা নেত্রীগণ।
আজকের এই কর্মসূচি আপনারা জানেন, পুরো ভারতবর্ষে আজকে যে জেহাদি তাণ্ডব চলছে তার আঁচও এই পশ্চিমবঙ্গে এসে পড়েছে। আজকের পশ্চিমবঙ্গে সেই কাশ্মীরে হিন্দুদের যে অবস্থা হয়েছিল, আজকের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সেই হিন্দুদের সেই একই অবস্থা হতে হচ্ছে। আজকের দু হাজার পঁচিশ সালে কেন হিন্দুদেরকে নিজেদের ঘর ছেড়ে চলে যেতে হবে, তার প্রতিবাদে আজকের আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে যে এসপি অফিস এবং ডিএম অফিস ঘেরাও চলছে, আমরা সেই কার্যক্রম এখানে আজকের করেছি। আমরা আজকের এখানে সাড়ে তিনটে থেকে সমস্ত কর্মীদেরকে আমরা আজকে ডেকেছিলাম। মথুরাপুর সাংগঠনিক জেলার মাত্র কয়েকটা বিধানসভা থেকে আমরা ডেকেছি, তাও সমস্ত বিধানসভা থেকে আমরা ডাকিনি। তাই হাজারে হাজারে মানুষ এখানে চলে এসেছে। তারা শুধু খালি আজকের হিন্দুদের পাশে দাঁড়িয়ে বলতে চায় যে জেহাদিদের তাণ্ডব তারা আর সহ্য করবে না। এই মথুরাপুর থেকেও আমরা সেই মুর্শিদাবাদে সেই ভাই বোন মাদেরকে বলে দিতে চাই যে আপনারা কিন্তু শান্তিতে থাকুন, আপনারা সাহস করুন, আমরা মথুরাপুরের হিন্দুরাও আপনাদের পাশে আছি। যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার জন্যে মথুরাপুরেও আমরা আপনাদের সঙ্গে থাকব। অবশ্যই আপনারা দেখেছেন আজকের যে কাশ্মীরে যে গুলি চালিয়েছে, আজকে তাদের নাম পরিচয়, তার স্ত্রীদের মাথার সিঁদুর দেখে তাদের, এমনকি তাদেরকে চিহ্নিত করেছে, তাদের প্যান্ট খুলে পর্যন্ত চেক করে তাদের গুলি করে মারা হয়েছে। তার মানে আজকের হিন্দুদেরকে বেছে বেছে গুলি করা হচ্ছে সমস্ত জায়গায়। তাই হিন্দু সমাজদেরকে আবার এক হতেই হবে। আজকের অগ্নিমিত্রা দিয়ে এসেছিলেন এবং তিনি প্রায় এক কিলোমিটারের উপরে তিনি হাঁটা হেঁটেছেন। যেহেতু অনেকটা বড় রাস্তা, তাই রাস্তায় তিনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই তাকে আমরা একটু এবং সেখান থেকে আবার তাকে এয়ারপোর্টেও যেতে হবে। তার কারণ কাশ্মীর থেকে যে মৃত শরীরগুলো যে আসছে, সেই মৃত শরীর যে কলকাতার বাসিন্দা যারা আছেন তাদের পরিবারের সঙ্গে দেখা করবেন উনি। তাই তাই মাননীয় শুভেন্দুদা এবং অগ্নিমিত্রাদি এবং সমস্ত ভারতীয় জনতা পার্টি সুকান্তদা সমস্ত কার্যকর্তা আজকের এই কাশ্মীরের হিন্দুদের যে কাশ্মীরে যে আমাদের বাঙালি এবং হিন্দুদের যেভাবে নিধন হয়েছে, সেই জন্য কলকাতাদের পরিবারের সঙ্গেও তারা দেখা করবেন।
আমাদের আন্দোলন থামবে না। আমরা পশ্চিমবঙ্গ সরকার তথা পুলিশ মন্ত্রীর কাছে জিজ্ঞাসা করতে চাই, পুলিশের কাছে জিজ্ঞাসা করতে চাই, কেন পশ্চিমবঙ্গের দিকে দিকে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, দিকে দিকে জিহাদিরা অত্যাচার করছে? এর জন্য মুখ্যমন্ত্রীকে জবাবদিহি করতে হবে, নাহলে পদত্যাগ করতে হবে। কে আমাদের এসপি অফিস বিক্ষোভ অভিযান আছে, পুলিশ আমাদের ওপর অত্যাচার করেছে, তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ।
চলছে, চলবে। আমাদের ব্যারিকেড ভেঙেছি, এই ব্যারিকেড ভাঙতে গিয়ে পুলিশ পুলিশ অনেক রকমভাবে অত্যাচার শুরু করেছে। আমরা এই ব্যারিকেড ভেঙে আগামী সামনের দিকে এগোবো।
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.